নভেম্বরের 17 তারিখ, অগ্রহায়ণ মাসের 2 তারিখ। হেমন্তকাল চলছে। কিছু কিছু ফসলের মাঠে ধান কাটা হয়ে গেছে। বিশাল এক ফসলের মাঠে অনেক বড় একটি বটবৃক্ষের ছায়াতলে দাঁড়িয়ে আছি। লোকালয় এখান থেকে অনেক দূরে। মাঠের মধ্যে মেঠো পথ। অনেক দূরে লোকজন দেখা যাচ্ছে। সবচেয়ে কাছের বাড়ি এটি, বাকি বাড়িঘর আরও দূরে।